নিজ বাড়িতে রহস্যজনকভাবে খুন হলেন এক বৃদ্ধা। দুষ্কৃতীরা বৃদ্ধার গলার স্বর্ণের চেনটি ছিনিয়ে নিয়ে যায়। মৃতার নাম সুলেখা দে, বয়স 70। ঘটনা পশ্চিম ভুবনবন এলাকায়। এই ঘটনায় পুলিশ বৃদ্ধার মেয়ের জামাইকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। ঘটনা ঘিরে সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। ঘটনার বিবরণে জানা যায়, বৃদ্ধার এক মেয়ে বুলটি দেব এবং তার স্বামী বিষ্ণু দেব এই বাড়িতেই থাকতেন। পরিবারে তিনজন ছাড়া আর কেউ থাকেন না। রবিবার সন্ধ্যায় ঘটনার সময় বুলটি এবং তার স্বামী কেউই বাড়িতে ছিলেন না। বিষ্ণু রাজমিস্ত্রির কাজে উষাবাজার গিয়েছিল বলে জানায় তার স্ত্রী। বুলটি সন্ধ্যায় বাড়িতে এসে বৃদ্ধা মাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে। তখন অন্যান্য আত্মীয় পরিজনদের ঘটনা ফোনে জানালে ওনারা ছুটে আসেন। কিভাবে বৃদ্ধাকে খুন করা হলো, কারা কেন তাকে খুন করলো, গোটা বিষয়টি নিয়ে গভীর রহস্যের সৃষ্টি হয়েছে। দাবি উঠছে ঘটনার সঠিক তদন্তের। এই ঘটনায় সন্দেহের তীর বৃদ্ধার জামাতা বিষ্ণুর দিকে। পুলিশি তদন্তে এখন কি বের হয়ে আসে সেটাই দেখার।
নন্দের বাড়িতে গেছিলাম। নন্দের বাড়িতে গেছিলাম, আর একটা আধার কার্ড আর I card আনতাম আমার স্বামীর লাগিয়া, I card আনতাম আমার মানে মৃত শাশুড়ির লাগে আর কি। কইছে, বিউলি কইছে এটা লাগবো। তো আমি নন্দের বাড়ি গেছি, এই তো 3:30 3:45টার দিকে আমি বাড়ি থেকে বাইরেছি। এবারে যাওয়ার পরে তারা কাগজপত্র ঘাটাঘাটি করছে, কইছে পাইছে না বৌদি। এরপরে দিয়ে আমি বাড়িতে আইছি, ওই তো 4:30 4:45টার দিকে বাড়িতে আইছি, মানে সন্ধ্যা হয়েছে না, ওই হইব হইব ভাব, হ্যাঁ, হইছে না। তারপরে আমি আইয়া দেখি দি দরজা টরজা যেভাবে স্যার লাগাই গেছি সেভাবেই রয়েছে, মানে গেটটা আছে না একটু ফাঁকা ছিল। এরপরে দেয়া আমি আইয়া সেরে আমি কমু, মা, মা মাটি ভিতরে, মা তুমি মাটিতে গেলে, মাটিতে গেলে। তাড়াতাড়ি করে তুলছি, তুইলা দেখি দি মার মাথা মানে নেচে ভিতরে প্রচণ্ড রক্ত মানে পড়া রয়েছে এই জায়গাটাতে শুধু। এতটুকুই স্যার আমি দেখছি।
তারপর কি আপনি হাসপাতালে আনছেন না অন্য কারোরে ডাকছেন?
না, তারপরে আমি কি করছি, আমার সঙ্গে ফোন আসিল, তারপরে আমার মেসু মাসি, তারপরে আত্মীয় স্বজন যারা যারা আসলো তারা সঙ্গে সঙ্গে ফোন করছি। ফোন করার পরে তারা আমাদের বাড়িতে আইছে। আওয়ার পরে তারা তোলা কি করছে না করছে স্যার আমি কইতাম পারতাছি না, আমি সেন্সলেস হয়ে গেছি গা।
ওই সময় বাড়িতে কে আছে?
এই সময় আমার বাড়িতে আমার এক মশাতো ভাই আসলো, শুভজিৎ সাহা আসিল, এরপরে আমার রাখাল মেশু আসিল, তারা আসিল, আর আমার দুই মাসি আসিল।
তাদেরকে জিজ্ঞাসা করছেন নি ঘটনা কি হয়েছে?
না, তারা তো মানে আমি তো আয়া ঘটনাটা দেখে সেরে তারা ফোন করার পরে তারা আইছে স্যার।
না, না, ঘটনার সময় কে আসিল বাড়িতে?
ঘটনার সময় কেউ আসিল না স্যার, মানে আমার মা ঘরের ভিতরে একা আসিল।
তো ওনার যে শরীরের যে স্বর্ণগুলি, স্বর্ণগুলি কই?
মানে স্বর্ণগুলি, কানেরটা স্যার আছে না, এই চেনটা না কানের আছিল তো, কানেরটা আছে না, মানে ঝুল্লা রয়েছে, দুদিকে কানের ঝুল্লা রয়েছে, আর গলার চেনটা দেখছি নাই গলাতে।
তো কি মনে হয়, মানে এগুলি নেওয়ার লিগে কি তাদের কেউ মারার চেষ্টা করছে?
এখন স্যার, মানে কি কইতাম, মানে তো দেখছি না স্যার।
আপনার
মানুষটা তো দেখছি না, মানুষটা যদি দেখতাম স্যার তাইলে তো অনুমানিক করতাম বলে এমুকে নিচে। স্যার কেউ দেখছি না, আহত অবস্থা আমার মা মাটিতে বসে আসিল।
তা আপনার স্বামীরে পুলিশে কি কারণে নিছে?
আমার স্বামীরে কইতাছে, কই তুমি একটু আয়ো, জিবিতে যাইতে লাগবো, জিবিতে যাইতে লাগবো, তুমি জিবিতে চলো। এবার আমার স্বামী কইছে হ্যাঁ ঠিক আছে স্যার যাবো। এবার কইছে রাত্রে সঙ্গে সঙ্গে দিয়া যাইব। এবার তারা রাত্রে সঙ্গে সঙ্গে দিয়া গেছে না, এখনও তারা হ্যাঁ নিয়ে রেখে দিছে।
এখন কই আছে?
এবারে হে হে ও হে কাজে আসলো, হেরে আমি ফোন করে কইছি কি গো তুমি কই আছো তাড়াতাড়ি বাইতে। কে রে? আমি কই মা রে এরকম এরকম আছে। কো তুমি কও কিটা? কয় কিভাবে হ্যাঁ আইছে কিভাবে আইছে, হ্যাঁ কইতেছে, আমি নিজেও কইতাম পারতাছি না।
যে সময় ঘটনা হয়েছে আপনার স্বামী কই আছে?
তখন কাজে আসিল, রাজমিস্ত্রি কাজ করে।
কোন জায়গাতে কাজ করতো?
তো উষা বাজার কাজ করতো, ভাস্কর কিটা জানি আসলো, তারা বাড়িতে মানে বাউন্ডারি কাজ করতে আসলো।
যতটুকু জানা গেছে ঘটনার সময় আপনার স্বামী নাকি বাড়ির আশেপাশেই আছিল?
না, বাড়ির আশেপাশে মানে যার যার আশেপাশে বাড়ি তারা তারা তো ঘরের মধ্যে, যেমন আমিও আমার ঘরের মধ্যে থাকি, আমার মা থাকে, আর কেউ থাকে না। আমার স্বামী সকালে 6টায় যায়, রাত্রে 5:30 কি 6টায় ঘরে আনে, সারাদিন আর বাড়িতে থাকে না।
আপনারা যে বাপ মার বাড়িতে থাকেন কতদিন যাব?
2009-এ আইছি স্যার।
তো ওনার যে মানে স্বর্ণগুলি কতটুকু আছিল? মানে
এক হারটা ছিল স্যার 1.5 ভরি, মিথ্যা কথা কইতাম না স্যার। আর কানেরটি মানে দুইটা মিলা 7 আনির মতন আছিল, কানেরটি স্যার আছে।
তো যতটুকু জানা গেছে আপনার স্বামী নাকি এই ঘটনার সঙ্গে জড়িত, যার ফলে পুলিশে ওনারে আটক করছে।
স্যার স্বামী তো বাড়িতে আসিল না।
তাহলে পুলিশে কি কারণে আটক করছে?
স্যার পুলিশে কইতাছে তুমি জিবিতে আয়ো, তো হ্যাঁ জিবিতে আয়ো কইরা হ্যাঁ নিয়ে গেছে।
পুলিশ তো ওনারে আটক করে রাখছে, কি কারণে আটক করে রাখছে?
স্যার এটা তো আর করতে পারি না কি কারণে আটক করে রাখছে।
আপনার কি মনে হয় এই ঘটনা মানে কিভাবে হইতে পারে?
কিভাবে কি, আমার স্বামী কতদিন আমার মারে খুবই আদর করতো, আমার মারে খুবই ভালোবাসতো। সন্ধ্যা হইলে 8টা 8:30টার সময় স্যার আমরা ভাত খেয়ে ঘুমাই থাকতাম। তারপর কইতো মারে ভাত দিয়ে লাও, মারে ভাত দিয়ে লাও। স্যার আমি যে সময় ঘটনা হয়েছে আমরা বাড়িতে কেউই আসছিলাম না, আমার স্বামী আসলো উষা বাজার কাজে। ফোন করার পরে সঙ্গে সঙ্গে ও কতক্ষণ আইতেও তো স্যার সময় লাগে, তারপরে আইছে স্যার।
তো কি মনে হয় মানে আপনার মারে কে হত্যা করতে
মানে কে করছে, কে করছে, কে বা করছে তার আমি তো স্যার এই তদন্তটা আমি চাইতাছি, আমার মার শাস্তি চাইতাছি।
তো ওনার মাথার মধ্যে কি কোনো কিছু দিয়ে আঘাত করা হয়েছিল?
ইটি স্যার স্যার কিছুই দেখছি না।
মানে আঘাত দিকে কি মনে হয় কিছু দিয়ে আঘাত করা হয়েছে?
হ্যাঁ আমার তো মনে হয় কিছু শক্ত জিনিস বা পাথর বা লোহা বা কিছু তারা এই দিয়ে আঘাত করা হয়েছে, তার কারণে এতটুকু রক্ত বার হয়েছে, প্রচণ্ড হইতে হয়েছে, তার লেগে তো হ্যাঁ সেন্সলেস হয়ে গেছে গা।
পুলিশ কোন সময় গেছিল বাড়িতে?
পুলিশ গেছে এই তো জীবিত আসছিল, সঙ্গে সঙ্গে ফোন করছি। আমার নন্দিত আমি টিএসআর হে নাম্বার দিছে, হে কথা কয়ে হে বাড়ি সেন আনা আছে। এবারে বাড়িতে গেছে, আমরা যে গেছে যাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশও গেছে।
আপনার মার নাম কি?
চূড়া থাকে।
বয়স কত?
ওই তো 70-এর মতন স্যার।
আপনি কি এই বাড়িতে থাকেন?
হ্যাঁ স্যার, আমি এই বাড়িতে থাকি।
আপনার নাম কি?
বুলটি দে।
স্বামীর নাম?
স্বামীর নাম বিষ্ণু দে।